পাম জুসের জগতে আপনাকে স্বাগতম। বাংলাদেশে পাম জুস একটি অত্যন্ত প্রিয় পানীয়, যা তার সতেজ স্বাদ এবং সাংস্কৃতিক মূল্যের জন্য পরিচিত। এই প্রাকৃতিক রস শুধুমাত্র স্বাদে নয়, এর সাথে জড়িয়ে আছে আমাদের ঐতিহ্যের অনেক গল্প। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাম জুসের গুরুত্ব অপরিসীম। এটি শুধুমাত্র একটি পানীয় নয়, এটি আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির অংশ। ছোটবেলা থেকেই আমরা পাম জুসের সাথে পরিচিত হয়ে উঠেছি, যা আমাদের পরিবারের ঐতিহ্যবাহী খাবারের অংশ হয়ে উঠেছে। পাম গাছ থেকে সংগ্রহ করা এই মধুর রস আমাদের জীবনে যেমন সতেজতা আনে, তেমনি আমাদের দেশের ঐতিহ্যের সাথেও গভীরভাবে জড়িত। প্রতিদিন সকালে যখন সূর্য উঁকি দেয়, তখন গ্রামের মানুষ পাম গাছ থেকে রস সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়ে। এই প্রক্রিয়াটি প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসছে, যা আমাদের সংস্কৃতির এক অমূল্য ধন। এই ভিডিওতে আমরা জানব পাম জুসের প্রস্তুতি, এর স্বাস্থ্য উপকারিতা এবং আমাদের সংস্কৃতিতে এর গুরুত্ব সম্পর্কে। চলুন একসাথে এই ঐতিহ্যবাহী যাত্রায় অংশ নিই এবং বুঝে নিই কেন পাম জুস আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ। চলুন দেখে নিই পাম রস তৈরির জটিল প্রক্রিয়া, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। প্রথমে অভিজ্ঞ কারিগররা হাতে তৈরি বিশেষ ছুরি দিয়ে পাম গাছের চূড়া কেটে রস সংগ্রহ করেন। এই প্রক্রিয়া বেশ সুনিপুণ এবং ধৈর্যের পরীক্ষা। এরপর রসটি ধীরে ধীরে কলসিতে সংগ্রহ করা হয়, যা সূর্যের তাপ থেকে রক্ষা করে। এই প্রাচীন পদ্ধতিতে ব্যবহৃত হয় হাতে তৈরি কিছু সরঞ্জাম, যা স্থানীয় কারিগরদের দক্ষতার পরিচয় বহন করে। প্রক্রিয়াটি যতই সহজ মনে হোক না কেন, এর পেছনে রয়েছে দীর্ঘ অভিজ্ঞতা ও কঠোর পরিশ্রম। এটি শুধুমাত্র একটি পানীয় নয়, বরং এটি স্থানীয় সংস্কৃতির একটি অংশ। পাম রসের এই প্রাচীন পদ্ধতি আমাদের প্রাচীন ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয় এবং আমাদের শিকড়ের সাথে সংযুক্ত রাখে। এইভাবে পাম রস তৈরি হয়, যা আমাদেরকে শিখায় কি এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত পাম জুস খেলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। পাম জুসের মধ্যে থাকা ইলেকট্রোলাইট শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, যা গ্রীষ্মের গরমে অত্যন্ত উপকারী। এখন সময় এসেছে পাম জুসের পুষ্টিগুণগুলো নিয়ে আরও সচেতন হওয়ার। আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে এই অনন্য পানীয়টি অন্তর্ভুক্ত করার মাধ্যমে আমরা স্বাস্থ্য ও সুস্থতা অর্জন করতে পারি। পরবর্তী অংশে আমরা জানব কিভাবে পাম জুস আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে জড়িত এবং এর গুরুত্ব সম্পর্কে আরও আলোচনা করব।
বাংলাদেশের সংস্কৃতিতে তালের রসের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি বহু ঐতিহ্য এবং উৎসবের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। তালের রস শুধু একটি পানীয় নয়, বরং এটি বাঙালি জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রাচীনকাল থেকে এটি আমাদের সংস্কৃতির সঙ্গে মিশে আছে। উৎসবের সময় পরিবার এবং বন্ধুরা একত্রিত হয়ে তালের রস উপভোগ করেন। এটি শুধু স্বাদের জন্য নয়, বরং ঐতিহ্যের প্রতি ভালোবাসার প্রকাশও। তালের রসের সাথে জড়িত আছে অনেক ইতিহাস। প্রতিটি চুমুকে আমরা স্পর্শ করি অতীতের একটি অংশকে, যা আমাদের শিকড়ের সঙ্গে সংযুক্ত করে। এভাবে তালের রস আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের ধারক ও বাহক হয়ে দাঁড়ায়। তালের রসের এই বিশেষ ভূমিকা শুধুমাত্র ঐতিহ্যগত নয়, বরং এটি আমাদের সামাজিক জীবনেরও প্রতিচ্ছবি। সমাজের বিভিন্ন স্তরের মানুষ একত্রিত হয়ে এই মিষ্টি পানীয় উপভোগ করে। এই পর্বের শেষে আমরা দেখতে কিন্তু সত্য হল, এটি প্রাকৃতিকভাবে পুষ্টিকর এবং স্বাস্থ্যকর উপাদান সমৃদ্ধ। পাম রসে রয়েছে প্রচুর ভিটামিন ও খনিজ পদার্থ, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। আরেকটি মিথ হল, পাম রস শুধুমাত্র গ্রামাঞ্চলে পাওয়া যায়। বাস্তবে শহরেও এর সহজলভ্যতা বৃদ্ধি পাচ্ছে এবং এটি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। অনেকে মনে করেন পাম রস শুধুমাত্র গ্রীষ্মকালে পাওয়া যায়, কিন্তু প্রকৃতপক্ষে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সারা বছরই এটি সংরক্ষণ করা সম্ভব। তাই পাম রস সম্পর্কে এই ভুল ধারণাগুলো দূর করা জরুরি। এখন সময় এসেছে সত্যিটা জানার এবং পাম রসকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার। তরুণ প্রজন্মের সাথে সংযোগ স্থাপন করা আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। পাম রসের সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণে যুব সমাজের ভূমিকা হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আমাদের অতীতের সাথে একটি সেতু গড়ে তুলতে পারে, যা তাদের নিজস্ব শিল্পের সাথে একটি গভীর সম্পর্ক তৈরি করবে। পাম রস শুধুমাত্র একটি পানীয় নয়, এটি আমাদের ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। যাত্রার শেষে এসে আমরা পাম রসের সমৃদ্ধ ঐতিহ্যের উপর একটু চিন্তা করি। বাংলাদেশের প্রতিটি কোণে পাম রসের এক অনন্য সাংস্কৃতিক মূল্য রয়েছে। এটি শুধুমাত্র একটি পানীয় নয়, বরং আমাদের পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত একটি ঐতিহ্য। এই রসের প্রতিটি ফোঁটা আমাদের ইতিহাস এবং সংস্কৃতির কথা বলে। পাম রসের উৎপাদন প্রক্রিয়া থেকে শুরু করে এর স্বাস্থ্যগুণ এবং সাংস্কৃতিক গুরুত্ব, এই যাত্রার প্রতিটি ধাপেই আমরা নতুন কিছু শিখেছি। এই অভিজ্ঞতা আমাদের চোখ খুলে দিয়েছে, দেখিয়েছে কিভাবে একটি সাধারণ রস আমাদের জীবনের সাথে মিশে আছে। এখন আমাদের সুযোগ এসেছে এই জ্ঞানের আলোকে আমাদের স্থানীয় ঐতিহ্যকে আরও গভীরভাবে অন্বেষণ করার।
তরুণ প্রজন্ম, আপনারা এই ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। স্থানীয় সংস্কৃতির প্রতি আকর্ষণ এবং শ্রদ্ধা দেখিয়ে আপনারা একটি নতুন দিগন্তের সৃষ্টি করতে পারেন এবং তাই আজকের এই যাত্রা এখানেই শেষ নয়, বরং এটি নতুন এক পথের সূচনা। আসুন পাম রসের ঐতিহ্যকে হৃদয়ে ধারণ করি এবং আমাদের স্থানীয় সংস্কৃতির অন্যান্য ধনসম্পদের সন্ধানে পথ চলি।